তারের আপেক্ষিক রোধ নির্ণয়ে কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? ওকে, তাহলে দেখো পোটেনশিওমিটার। তো পোটেনশিওমিটারটা আমাদের পোটেনশিও নাম শুনে বুঝতেছি যে বিভব রিলেটেড কিছু একটা মাইপে টাইপে দেবে। তো অ্যাকচুয়ালি পোটেনশিওমিটারটা আমাদের তিনটা কাজে ব্যবহার করা হয়। সেইটা হইলো ইসেল বাইর করতে ব্যবহার করা হয়, ইসেলের তুলনা করতে ব্যবহার করা হয়, আরেকটা ব্যবহার হইলো একটা ইসেলের অভ্যন্তরীণ রোধ বাইর করতে ব্যবহার করা যেতে পারে, একটা ব্যাটারির অভ্যন্তরীণ রোধ বাইর করতে ব্যবহার করা যেতে পারে। তো তারের আপেক্ষিক রোধ মাপতে পোটেনশিওমিটারটা ব্যবহার করা হয় না, এটা পুরাটাই সেলের বিভব এবং অভ্যন্তরীণ রোধ মাপতে ব্যবহার করা হয়, তো এটা বাদ। আর তোমার মিটার ব্রিজ দিয়ে তুমি কি করো, মিটার ব্রিজ দিয়ে কি একটা পরিবাহীর রোধ মাপতে পারো না? মিটার ব্রিজ এই অঙ্ক তো করে আসছো, এইচএসসিতে তো অন্য পরীক্ষা না দিলেও ফিজিক্স সেকেন্ড পেপার তো পরীক্ষা দিছো। তো এইখানে মিটার ব্রিজ দিয়ে কিন্তু আমাদের একটা তারের রোধ মাপা যায়, আর একটা তারের যদি রোধ মাপতে পারো তাহলে R is equals to rho L by A. এখন ওই তারটা রইল ডাইমেনশন মাপলা, দৈর্ঘ্য এতটুক, প্রস্থচ্ছেদের ক্ষেত্রে এতটুক, তাইলে রো এর মান কত এটা তুমি বের করে ফেলতে পারবা। তাইলে তোমার মিটার ব্রিজ থেকে কিন্তু মানে আপেক্ষিক রোধটা বের করা যায়। 3 নাম্বার বলছে গ্যালভানোমিটার। তো গ্যালভানোমিটার দ্বারা একটা বর্তনীর তড়িতের অস্তিত্ব আছে কিনা এইটা মাপা যায়, কিন্তু ওই যে রোধটাও অন্যভাবে অনেক ইটি করে মাপা যায়, যেমন একটা গ্যালভানোমিটারে ভোল্টমিটারে কনভার্ট করে ভোল্টেজ মাপলা, তারপর হইলো যে অ্যামিটারে কনভার্ট করে কারেন্ট মাপলা, তারপরে ভি বাই I করে রোধ মাপলা, তাই না? তো ওগুলো অনেক মানে পেজগি মেজগি করে দিয়ে করে। তো অ্যাকচুয়াল প্রয়োগটা গ্যালভানোমিটারের কিন্তু ওই রোধ মাপার জন্য না, তার ফলে এই অ্যান্সারটা হবে না। আর পোস্ট অফিস বক্সটা দিয়ে হবে না। বা by the way post office box সম্পর্কে কি তোমাদের আইডিয়া আছে কিনা? পোস্ট অফিস বক্স বা পটেনশিওমিটারটা যেটা বলতে আইডিয়া আছে কিনা একটু বই থেকে দেখে নিও, এটা ভালো একটা জিনিস পোস্ট অফিস বক্স, যেহেতু ইঞ্জিনিয়ারিংয়ে এই রিলেটেড ম্যাথ করে, বাট তোমাদের দরকার নেই, তোমরা আপাতত যেটা আসছে ওইটা বুঝ।